তো দেখো এখনও বিছানা থেকে নামিনি, তোমাদের দাদাভাই তো চলে এসছে আর তরি ঘুমাচ্ছে। আমি এই ঘুম থেকে উঠলাম, আজকে মা চা করছে। তো অনেকক্ষণ আগে উঠেছিলাম, মা বললো এখন উঠিস না, শুয়ে থাক, আর যেহেতু আমি রাতে ঘুমাতে পারি না তাই শুয়েই ছিলাম। তো চলো দেখছি ওরা কী করছে।
ঘুম থেকে উঠে দেখি পাশের ঘরে বোন মাখছে পেয়ারা। তোমরা বলো তো বন্ধুরা, কারা সকালবেলা পেয়ারা মাখা খাও? তো না গো, এখন প্রায় বাজে সকাল 11:30টার মতো। তো আমি তো দেরি করেই উঠি, আর এদিকে তো সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ওদের কাছে তো সকাল না, কিন্তু আমার কাছে এখন সকাল। তো দেখো এদিকে পেয়ারা মাখাটা করছিল হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, মানে আমার বরের জন্য। তো এই পেয়ারা মাখা বা যে কোনো মাখা ও খুব ভালো খায়। তো আমার বোন মেখে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলো মাখাটা। তো আমার বোন এই দেখো বসে আছে, আর ও যেহেতু মা হতে চলেছে তো ওরও এই পেয়ারা মাখা বলো যে কোনো মাখা খুবই ভালো লাগে খেতে। আর এদিকে দেখো সবাই মিলে এখানে বসে বসে কেউ ফোন দেখছে, আর সবাই মিলে দেখো পেয়ারা মাখা খাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমাদের দাদাভাই ওখানে বসে আছে। আর কি বলতো, এই ভিডিওটা যেহেতু আমার বোনের ছেলে করেছিল, আর ও ভিডিও করলে কী হয় জানো তো, ও লম্বা করে করে ফেলে। তো দেখতেই পাচ্ছ পেয়ারা মাখাটা কতটা টেস্টি হয়েছে। তো আমিও এখান থেকে অল্প একটু খেয়েছিলাম, তো বেশি পেয়ারা মাখাটা খাইনি, কারণ হচ্ছে না হলে পেটে ব্যথা করবে। তো চলো তরি কী করছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তরি এখানে কি করছে দেখো, এখানে বসে বসে ঢং করছে। তো তরি স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বসে বসে দেখছিল ওই যে দাঁতটা আছে না, দাঁতটা না নড়ছিল, তাই ওটা দেখাচ্ছিল। আর এখানে বসে বসে ওর পাপা বেদানা ছাড়িয়ে দিচ্ছিল আমাকে, আর ওখানে বসে বসে খাচ্ছিল। কিন্তু কী বলতো, ও বেদানা বলো কোনো ফলই না খুব একটা ভালো খায় না। দেখবে বেদানাগুলো মুখের মধ্যে দেবে আর ও কী শুরু করবে। তো আমিও খুব একটা ভালো খাই না, কিন্তু এখন বাধ্য হয়ে খেতে হয়। তো দেখতে পাচ্ছ, দেখো মনে হচ্ছে কি ওর মানে কী যেন দিয়েছে, ও কিছুতেই খাবে না। আর এখানে বেদানাগুলো না একটু সাদা সাদা টাইপের। তো চলো পরে আবার আসছি। গুড মর্নিং ফ্রেন্ড, আবার চলে আসলাম পরের দিন সকালে। তো কালকের ভিডিওটা পুরোটা আমি শেষ করতে পারিনি গো, আর যে কি ভিডিও করব সেটা আর কি তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি, কারণ হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিলো, তার জন্য আর রাতে কোনো ভিডিও করা হয়নি। সোজা চলে আসলাম পরের দিন সকালে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রান্নাবান্নার আয়োজন চলছে। তো কিসের জন্য আয়োজন চলছে বলো তো? আজকে হচ্ছে আমার সাধ। তো দেখতেই পাচ্ছ এখানে না আমাদের যখন মানে রান্না প্রথম শুরু করা হয় তখন কিন্তু আমাদের যে মানে এই যে অগ্নি দেবতাকে পুজো করা হয়। তো দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে আমার ছোটো বোনের ননদ। তা ওই আমার স্বাদের রান্না বান্না সব কিছু কিন্তু ওই করবে। আর এখানে দেখো পুজো দিয়ে নিচ্ছে, তারপরে কিন্তু আমাদের রান্না শুরু হবে। তো রান্না এখানে পুজোটা দিয়ে তারপর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি কি হচ্ছে না হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানেও মোমবাতি ধরিয়ে আর ধূপকাঠি ধরিয়ে দিচ্ছে। আর ওখানে দেওয়া আছে হচ্ছে দেখো একটা গামছা দেওয়া আছে, আর ওদিকে না একটা থালার মধ্যে চাল, আলু আর 11 টাকা দিয়ে আমাদের আর কি দক্ষিণা দিতে হয়। তো আমাদের রান্না করার আগে কিন্তু এগুলো দিতে হয়। তো তোমাদের কার কী নিয়ম আছে একটু অবশ্যই বলো। বেশিরভাগই দেখি সবাই কিন্তু এই নিয়মটা পালন করে। তো আমাদের মধ্যেও কিন্তু এই নিয়মটা আছে। তো দেখো এখানে গামছা লিখেছিল, তাই গামছা আর হচ্ছে দেখো একটু তেল সিঁদুর দিয়ে নেবে। তেল সিঁদুর দিয়ে তারপরে নমস্কার করে তারপরে এখান দিয়ে তারপরে চলে যাবে আর কি। তারপরে আমাদের রান্নাবান্নাটা শুরু হবে। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া হবে তার জন্য কিন্তু সকাল সকালই রান্নার ঠাকুর চলে এসছে। আর সকালের টিফিন হবে হচ্ছে লুচি আর হচ্ছে আলুর তরকারি। তো সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো কিনা জানি না, কারণ হচ্ছে দেখো ভিডিও করার জন্য না একটা মানুষের প্রয়োজন হয়, তাই না? তো সেই মানুষগুলো কী বলতো আমাদের বাড়িতে নেই, কারণ হচ্ছে ছোটো বোনও প্রেগনেন্ট, ও অসুস্থ, আর তোমাদের দাদা ভাই আর আমার বোনের বর সব এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, তো ওই ভিডিওটা করতো। তো যতখানি পারবে ততখানি তোমাদের সঙ্গে তুলে ধরবো, আর কি করা যাবে বলো। জানো তো বন্ধুরা, মনের ভেতরে অনেকটা আনন্দ আর অনেকটা ভয়। আনন্দটা হচ্ছে আমি জীবনে যেগুলো চাইনি সেগুলো আমার সঙ্গে হচ্ছে আর কি। আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমার জীবনে এতটা খুশি বা এতটা আনন্দ বা এতটা সুখ আমার কপালে লেখা আছে। তো সব কিছু তোমাদের দাদাভাইয়ের জন্য পূর্ণ হচ্ছে। তো চলো কী কী করছে অবশ্যই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে বেলুন ফুলানো হচ্ছে। কারণটা কি জানো তো, আজকে আমার যে স্বাদের যে জায়গাটা না খুব সুন্দর করে সাজানো হবে। এই স্বপ্নগুলো আমি কোনোদিন দেখিই নি, হ্যাঁ, কোনোদিন মনের মধ্যে ভাবিও নি যে আমার এই স্বপ্নগুলো মানে এগুলো হবে, এগুলো পূরণ হবে। তো সবটুকুই তোমাদের দাদাভাইয়ের জন্য পূরণ হচ্ছে। আমি ওকে নাই করেছিলাম, কিন্তু ও বলেছে না, আমাদের সন্তান সবাই সমান, কিন্তু ও কেন বঞ্চিত হবে, তাই না? সবার কেন আশীর্বাদ পাবে না? কিন্তু কী বলতো, তোড়জোড়ের সময় কিন্তু আমার স্বাদ হয়েছিল, কিন্তু এতটা বড় করে হয়নি, এতটা মানে সুন্দর করে আয়োজন করা হয়নি। তো কোনোদিন ভাবিনি যে এরকম সুন্দর করে আয়োজন করবে, এত সুন্দরভাবে আমার স্বাদ হবে। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কেমন করে কি হচ্ছে না হচ্ছে। তো চলো এদিকে কিন্তু বেলুনগুলো ফুলানো হচ্ছে। তো দুটো ভাই এই ঘরে বসে বসে বেলুনগুলো ফুলিয়ে তারপরে কিন্তু গেট আর কি, যে জায়গাটা আর কি সাজানো হবে সেই জায়গাটা সাজাবে। তো চলো।
প্যান্ডেলের যা ডেকোরেশন করবে সবই কিন্তু আমার পছন্দের, জানো তো। তোমাদের দাদাভাই মহারাষ্ট্র থেকে আমাকে ফোন করে বলেই দিয়েছে, তোমার যেটা পছন্দ কোনোটা যেন কমতি না হয়, তোমার যা যা পছন্দ সবটা যেন হয়, আর তুমি পছন্দ করে সব কিছু করবে। তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ, যেগুলো যেগুলো হচ্ছে সবই কিন্তু আমার পছন্দের, জানো তো। আর কী কী হবে না হবে, মানে এগুলো কী হবে না হবে আমি মানে সত্যি বলতে আমি কোনো আশাই করিনি যে এত কিছু হবে। তো আমার জীবনের সব থেকে বড় স্বপ্ন আজকে পূরণ হলো, যে আমি যেটা কোনোদিন ভাবিনি সেটাও আমার সঙ্গে হয়েছে। হ্যাঁ, তোমরা দেখতেই পাবে যে আমি কেন কথাগুলো বলছি, যে একটা মেয়ের কাছে যে তার সবারটা দেখে যে একটা ভাবনা হয় যে আমারও হলে ভালো হতো, কিন্তু কোনোদিন ভাবিনি যে হ্যাঁ আমার স্বপ্নও পূরণ হবে। আমি এতটা আশা করিনি, সত্যি বলছি কোনোদিন এতটা আশা করিনি যে হ্যাঁ স্বাদ হবে, সবাইকে নেমন্তন্ন করবে, আসবে, আমাকে আশীর্বাদ করবে, আমার বেবিকে আশীর্বাদ করবে, এইটুকুই ভেবেছিলাম। কিন্তু এত কিছু আয়োজন কোনো দিনও ভাবতে পারিনি। তো দেখতেই পাচ্ছ এখানে সব বেলুনগুলো ফোলানো হচ্ছে। এদিকে দেখো প্রায় বেলুন কিন্তু ফোলানো কমপ্লিটও, অল্প কটা বেলুন আছে, আর শুধু অরেঞ্জ কালার বেলুনটা ফোলালেই হয়ে যাবে। তো ঘরের মধ্যে বসে দুই ভাই মিলে বেলুনগুলো ফুলাচ্ছিলো। আর কী বলতো, ঘরে যেহেতু অনেক বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু দু একটা বেলুন মানে ফাটিয়েও ফেলছিল। তো এভাবে আর কি চলছিল। আর আমার খুব ভালো লাগছিল যে আমিও এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, বা আমারও মানে এই জিনিসগুলো হবে, আমার জীবনে এরকম একটা দিন আসবে, আমিও উপভোগ করব যে কেমনভাবে আনন্দ হয়। মানে সবাইকে দেখি যে এই সাধে বলো, এখন তো মানে সবাই দেখি কত সুন্দর করে সাজগোজ করে আয়োজন করে, তো সবটা আশাই আমার পূর্ণ হবে। তো চলো দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এদিকে দেখো তোমাদের দাদা ভাই আমার জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এগুলো সব কিছু হচ্ছে আমার জন্য, আমার পুচকুটার জন্য। তো এগুলো সব রান্না হবে আমার জন্য। আর রান্না করছে কে বলো তো? আমার বোনের ননদ। তো দেখো বোন বসে বসে রান্না করছে, আর ওই দেখো তোমাদের দাদা ভাই। ওইদিকে রান্না বান্না সব আয়োজন হচ্ছে, আর এদিকে আমাকে সাজুগুজু করানোর জন্য নিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে আমার বোনের ননদ, দেখো আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। তো দেখো আমি না নেল পালিশও পরিনি, মানে কিছু যে পরবো সেটা আর কি, শরীরটা যেহেতু ভালো না, আমার কিছুই ভালো লাগছে না। তো বোন দেখবে আমার বোন কত সুন্দর করে আমাকে সাজিয়ে দেবে। তো আমার বোন ছিল বলে আমার ওই আশাটাও পূরণ হলো যে সাদের মধ্যে এমন করে আর কি শাড়ি পরবো, এমন করে সাজবো। তো যতটা আশা করিনি তার থেকে অনেক বেশি পেয়েছি। তো দেখতেই পাচ্ছ আলতা পরে দিয়েছি, আর আমি আলতা দিয়ে না নেল পালিশটা পরে নিয়েছি।
এই দেখো প্রায় মেকআপ কমপ্লিট, শাড়ি পরাও কমপ্লিট। এবার চুলের খোপাটা করবে, তারপরে কিন্তু আমার সাজগোজ হয়ে যাবে। আর ওদিকে দেখো তরিমা সাজুগুজু করছে, দেখতে পাচ্ছ? দেখো। <laughs> আর এদিকে দেখো আমার বসতে খুব কষ্ট হচ্ছিল। ওটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর ওদিকটা হচ্ছে আমার বোনের ননদ আর আমার বোন মিলে পানির মধ্যে কলকা করছিল, যেটা আর কি আমাকে যখন খেতে দেবে তখন সাজিয়ে দেবে। আর এটা দেখো আমার বোন, কাকার মেয়ে, দেখতেই পাচ্ছ। তো ও আমাকে এত সুন্দর একটা উপহার দিয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো পরে বলবো কী উপহারটা আমাকে দিয়েছে। তো এখানে দেখো আমাকে সাজুগুজু করে দিচ্ছে বোন, চুলটা বাঁধলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ চুলের মধ্যে জুঁই ফুলের মালা না বেশি একটা পায়নি জানো তো, যখন কিনতে গিয়েছিল জুঁই ফুলের মালা পায়নি। আমার জুঁই ফুলের মালাটা মানে খুব শখ ছিল, তোমার দাদাভাই বললো যেটুকু মানে পেয়েছি তোমার জন্য নিয়ে এসেছি, তোমার শখ তো পূরণ হবে। তো আর গোলাপ ফুল দিয়ে খোপাটা করেছিল। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। দেখো আমার সাজ কমপ্লিট, কালকে আসছে ধামাকাদার ভিডিও নিয়ে।